সুপ্রিমকোর্টের রায় অনুযায়ী যারা কর্মরত শিক্ষক আছে, টেট পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে চাকরি পেয়েছেন, তাদের এখন টেট পরীক্ষায় পাশ করতে হবে। 2 বছরের মধ্যে তাদের অবশ্যই টেট পরীক্ষায় পাশ করতে হবে, না হলে আপনাদের চাকরি থেকে হাত ছাড়তে হবে। যারা টেট পরীক্ষা দিয়ে এখন চাকরিতে নিয়োগ হয়েছে তাদের ক্ষেত্রে না, যারা টেট পরীক্ষা ছাড়াই আগে নিয়োগ হয়েছিল তাদের ক্ষেত্রে। এখন যারা 5 বছরের মধ্যে রিটায়ার্ড যাবে, যেরকম এখন আছে 2025 সাল, যারা 2030 সালের মধ্যে রিটায়ার্ড যাবে বা 2031 সালের মধ্যে, তাদের এটা প্রযোজ্য হবে না। তো তাদের এটা বাধ্যতামূলক নয়। যদি তারা তাদের মধ্যে কেউ প্রমোশন পেতে চায়, তাদের অবশ্যই টেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে প্রমোশন পাওয়ার জন্য 5 বছরের মধ্যে যারা অবসরপ্রাপ্ত হবে। না হলে বাকি যারা কর্মরত শিক্ষক আছে সকলকেই টেট পরীক্ষায় 2 বছরের মধ্যে পাশ করতে হবে।
বিভিন্ন ধর্মীয় স্কুলগুলি এবং ভাষাগত সংখ্যালঘু স্কুলে যারা কর্মরত শিক্ষক আছেন, যেরকম মাদ্রাসায় যারা কর্মরত শিক্ষক আছেন, তাদের ক্ষেত্রে টেট উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক নয়। বাকি সকল সরকারি স্কুলে কর্মরত শিক্ষকগণ যারা।